উফ রে ভাই রে ভাই, জাল পাকাই ফেলাইছে না, চাইয়ে দেখ উরে। ও আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। এই যে তেঁতুলিয়া নদীর ভিতরে আছি, কিছুক্ষণ পরে দেখাবো আপনাদেরকে আমি তেঁতুলিয়া নদীর পাড়ে গিয়ে, মানে কূলে গিয়ে আহ ভাসমান চরের উপরে নতুন জোয়ারের পানিতে কারেন্ট জাল দিয়ে গুলশা ট্যাংরা মাছ শিকার। তো আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থেকে দেখতে থাকবেন। এই যে দেখেন নদীর কি পরিস্থিতি এবং আকাশের যে আবহাওয়াটা দেখেন, মেঘাচ্ছন্ন আছে, রৌদ্র আছে। তো দেখতে থাকেন। ও বন্ধুরা, এই যে দেখেন মাশাআল্লাহ, তো আমরা চলে এসেছি এই যে জালের কাছে। যে দেখেন মাছগুলি ছুটাইতেছে, দেখেন অলরেডি অনেক মাছ ছুটে গেছে, অনেক মাছ গেঁথে আছে জালের সাথে, কারেন্ট জাল। তো আমি আপনাদেরকে একটু জালটা একটু দেখাই। হালকা একটু উঠে গেছে, জায়গা উঠে যাক, ওই দেখে যাক। ও মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা কি পরিমাণ এই যে গুলশা ট্যাংরা আছে জালের সাথে গেঁথে, দেখেন অসাধারণ দেখার মতো। একটু জাগো, ও মাশাআল্লাহ বন্ধুরা, যে মাছগুলো ছুটাইতেছে পাশে, মাশাআল্লাহ। দেখি তো, জাগো তো, জাগো, জাগো। উফ সেই রে ভাই, ভাই মাছের সাইজ, কালার কি সাইজ কি। একটু জাগো, একটু জাগো। ও মাশাআল্লাহ, এই নে জাগো, জাগো, জাগাই যাও, সমস্যা নেই, একটু দেখাই দিই আমরা। ওরে রে, একটু জাগো, একটু জাগো, একটু জাগো, একটু জাগো, একটু
তোর মাছ এই বাজে গোড়ার বারে মাছ জালে ই জাল উড়ে গেছে, মাছ গোড়ার বার।
দেখি তো। ও মাশাআল্লাহ বন্ধুরা, দেখার মতো। ও সেই রে ভাই, হুম, যাও যাও, সামনে আসো।
সামনে যাবি। ওরে বাবা, সামনে তো যাবে
মাশাআল্লাহ, চাইয়ে দেখ, ওরে রে, চাইয়ে দেখ,
ও হায় হায় রে,
চাইয়ে দেখ, একটু জাগো, একটু জাগো। মাশাআল্লাহ বন্ধুরা, হুম হুম, জাগো জাগো জাগো। ও রে ভাই রে ভাই, জাল পাকাই ফেলাইছে না? চাইয়ে দেখ, ওরে রে,
আগে তো মাছ বাজ যাইছে বেশি।
দে একটু দে দে দে,
ওরা ওই রকম ওই রকম মাছ।
এই গালে এসে, ওরে রে, একটু জাগো, ওরে রে, একটু জাগো জাগো, একটু জাগো, একটু জাগো, একটু জাগো, তা এরা একটু জাগো, নিচে নিয়ে যাবো, নিচে নিয়ে যাবো, নিচে নো, নিচে নো, একটু জাগো।
ওরে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিচে নো, ওখানে যা, জাল টানতে ধর।
হুম, দেই গায়ে গোড়া বাড়াইলে সমস্যা।
ওরে বাবা,
চাইয়ে দেখ, ওরে রে, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, চাইয়ে দেখ রে ভাই, আসলে এরকম মাছ।
কি মাছ, এটা কি? আল্লাহ
হুম হুম হুম
বাবা, দেখো
হুম বন্ধুরা, ও না সামনে আছে, আরে বেটা ডাবল জাল বেড়া বেড়া, ওইটা মাঝখানে বেড়াই, নিচে মাছ,
মাছ মাছটা বেশি বেশি নিচে মাছ মাছ ওই দিকে
ওরে রে মাছ কম না, উসকো এই ডাক দে, আকাশে ডাক মারতেছে, তার মানে রাত্রে মাছ হইব নি।
রাত্রে মাছের বন্ধ।
উসকো উসকো, জাগা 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 জাগা,
তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন
ওরে রে, আটু জাগা আটু জাগা আটু জাগা আটু জাগা আটু জাগা আটু
কত দেখাবো মাছ, শেষ নেই, মাছ দেখাই
দেখেন বন্ধুরা, দেখেন। তো বন্ধুরা, আজকে যে মাছ দেখিয়েছি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের BD fishing এই বরিশাল চ্যানেলের সঙ্গে থাকবেন।